হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নর্থ মেসিডোনিয়ার visa ব্যাপারে কিছু ইনফরমেশন দিব। অনেকেই বলেন যে visa হয় না, visa হয় না। আপনারা তো সবসময় মানে ধৈর্যহারা হন। ধৈর্য হারা হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এখানে visa অটোমেটিকলি দেওয়া শুরু হয়ে গেছে। visa আমার পাশে অনেকেই visa পেয়েছে, আমি আপনাদেরকে সেই বিষয়ে তুলে ধরবো। তাদের visa পাইতে permit আসতে কতদিন সময় লাগছে, এইটাই আজকে মানে এই ভিডিওতে আজকে এইটাই তুলে ধরবো যে আসলে পারমিট আর visa আসতে তাদের টোটালি কতদিন সময় লাগছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো মূলত permit আসতে আর visa আসতে টোটালি এনাদের কতদিন সময় লাগছে? তো permit আর visa আসতে এনাদের টোটালি সময় লাগছে আপনার সাড়ে পাঁচ মাস। দেখেন এইখানে আপনারা তো অনেকেই, অনেক এজেন্সি আছে, অনেক দালাল চক্র আছে, তারা আপনাদেরকে, আর আপনি যদি দালালের চক্করে পড়ে যান তাহলে আপনার মনে করেন সাড়ে পাঁচ মাসের জায়গায় আপনার মনে করেন দশ মাসও লাগতে পারে। কারণ এখানে মূল বিষয় হচ্ছে যে আপনার একটা ভালো এজেন্সি খুঁজে বের করতে হবে আর সেখানে জমা দিতে হবে। আপনার নর্থ মেসিডোনিয়ার সবচাইতে বড় যে ঝামেলাটা সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আপনার পুলিশ ক্লিয়ারেন্স যদি ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই নর্থ মেসিডোনিয়াতে যেতে পারবেন, যদি আপনার একটা ভালো এজেন্সি খুঁজে জমা দিতে পারেন। এখানে আমাদের এখানে আরও দুইজন visa পেয়েছে, তো আমি আপনাদেরকে visa র ছবি অবশ্যই দেখাবো। তার আগে কিছু কথা বলি। আপনারা এদের permit আসতে সময় লেগেছে দুই মাস তেরো দিন। দুই মাস তেরো দিন এদের permit আসতে সময় লাগছে। আপনারা তো বলেন যে ভাই হচ্ছে permit আসতে কতদিন সময় লাগে, permit আসতে কতদিন সময় লাগে। তা এই আমার পাশে যে দুই ভাই visa পেয়েছে তাদের permit আসতে সময় লাগছে দুই মাস তেরো দিন। তারা দুই মাস তেরো দিনের ভিতরে permit পেয়ে গেছে, আর বাকি দিনগুলো লাগছে তার visa আসতে। তো তারা কিন্তু চাইতে পারতো, তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারতো যে আসলে নর্থ মেসিডোনিয়াতে যেতে তিন থেকে চার মাস লাগে, তাহলে তাদের সাড়ে পাঁচ মাস কেন লাগলো? তারা কিন্তু পনেরো দিন অপেক্ষা করছে বলে কিন্তু তাদের কিন্তু একটা ভালো কিছু হয়েছে। তার জন্য আপনারা অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে অবশ্যই আপনাদের permit ও পাবেন, visa পাবেন। কিন্তু আপনাদের কাছে একটা কথা বারবার বলি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স দেখবেন সে সবসময় মানে একদম অরিজিনাল, মানে কোনো রকম ঝামেলা যাতে না হয়, কোনো রকম ফেক যাতে না হয়, এটা আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন। আর নর্থ মেসিডোনিয়াতে এক একটা permit মানে এক একটা visa. আপনি নর্থ মেসিডোনিয়াতে একটা permit পাইছেন মানে অবশ্যই আপনি একটা visa পাবেন। তো আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাবো যে আসলে আমরা দুই যে দুই ভাই visa পেয়েছে সেই visa র ছবি। তো আপনারা হয়তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে এই একজন পেয়েছে, আর আরেকটা হচ্ছে এই, এই দুইজন আপনার visa পেয়েছে টোটালি সাড়ে পাঁচ মাসের ভিতরে নর্থ ম্যাসেডোনিয়াতে। তো সুখবর, আপনারা যারা এখনও পর্যন্ত visa পাননি একটু অপেক্ষা করেন, visa র মানে visa র মানে visa র একদম লট চলে আসবে, একটু অপেক্ষা করেন। পনেরো দিন, বিশ দিন, এক মাস, যারা যাদের এক মাস হয়ে গেছে তারা একটু অপেক্ষা করেন, চলে আসবে। যারা পনেরো দিন অপেক্ষা করতেছেন তারা আরও পনেরো দিন অপেক্ষা করেন, অবশ্যই আপনাদের visa হবে। একটু অপেক্ষা করেন, visa অবশ্যই হবে। আর এই নর্থ মেসিডোনিয়াতে আপনারা আপনার যে দুই ভাইয়ের সাড়ে পাঁচ মাস লেগেছে, তাদের এজেন্সি বলছিল যে তিন মাস সাড়ে তিন মাস লাগতে পারে, সেখানে তাদের সাড়ে পাঁচ মাস লেগেছে। একটু ঝামেলা হয়েছে, যেহেতু নতুন দেশ, সব কিছু গুছায় উঠতে যেয়ে একটু সময় লেগে গেছে, এর জন্য তাদের সাড়ে পাঁচ মাস লেগে গেছে। আশা করি তাদের এর পরের থেকে তাদের পর্যায়ক্রমে এইভাবে visa তারা ডেলিভারি দিতে পারবে। তো অবশ্যই যদি এর নেক্সট visa হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আরও একটা ভিডিওতে জানাবো, জানানোর চেষ্টা করব। তাদের যে দুইজন আপনার হচ্ছে visa পেয়েছে তাদেরকে অবশ্যই কংগ্রাচুলেশন জানাই, কারণ তারা তাদের স্বপ্ন পূরণ হোক, আশা পূরণ হোক, তারা অবশ্যই ইউরোপে সেটেল হবে। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নর্থ মেসিডোনিয়ার একদম এ টু জেড আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।